ও বাবা রে, এখনই তো দিচ্ছিলাম। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে যে স্থাপত্যটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের 322 বছরের পুরাতন একটি প্রত্নতত্ত্ব জিনিস। Hey guys, it's your boys the outsider Arafat, welcome to another new vlog video. তো আজকে যাচ্ছি আমরা যশোরের ঐতিহ্যবাহী পুরাতন 322 বছরের পুরাতন এক ঐতিহাসিক শিব মন্দির। তো আমরা ওখানে যাব এবং কিছু ওই মন্দির সম্পর্কে জানবো, শুনবো। এটা কিন্তু যশোরের হাইওয়ে রোড, এটা এত সুন্দর ছিল না। এই যে মনে হচ্ছে ঢাকা হাইওয়ে এক্সপ্রেস, কিন্তু ঢাকা হাইওয়ে এক্সপ্রেস না, এটা আমাদের যশোর ক্রসিং পার হলাম। এখান থেকে আমার বাসা থেকে মূলত যে মন্দিরটা, সেই মন্দিরটা অ্যাভারেজ আপনার 4 থেকে 5 কিলোমিটার। চলে আসলাম সেই ঐতিহ্যবাহী এক 322 বছরের ঐতিহাসিক পুরনো এক মন্দির। এখানে মন্দিরে আসলে দেখার মতো কিছুই নাই, তারপরও অনেক কিছু দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে স্থাপত্যটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের 322 বছরের পুরাতন একটি প্রত্নতত্ত্ব জিনিস, যে স্থাপত্য এখানে তৈরি করা হয়েছে।
আসলে এটা কিন্তু অনেক আগের, তারপরেও দেখেন কি সুন্দর কারুকার্য। সেই কত আগের সেই ইটের, সেই সময় মানুষজন কিন্তু ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু তাদের স্ট্রাকচার এত সুন্দর ছিল, এখনো ফুটিয়ে তোলার মতো। দেখেন সেই আমলের জিনিস এখনো কোনো কিছু হয়নি। আর আজকালকের বিল্ডিং এ কোনো কিছু বানাইলেই দেখা যায় যে সেটলা পড়ে গেছে বা অন্য আদার্স অনেক কিছু হয়েছে, কিন্তু দেখেন এটা কোনো রং করা নেই, এটা কোনো রং করা নেই, কিন্তু তারপরেও দেখেন কি সুন্দর চকচক করতেছে।
হ্যাঁ, ওইটাই হয় না, একদম র,
এটা আসলে আর কি, হ্যাঁ ভেতরে আসলে ঢোকা যায় না, তালা দিয়ে আছে হয়তো।
এর ভিতরে মনে হয় ঢোকা যায় না। এটা একটা হিন্দুদের একটা শিব মন্দির আর কি।
পূজা মন্দির, শিব মন্দির আছে, শিব মূর্তি।
তো শিব মূর্তি ওখানে বসে আছে। তো বিষয় হচ্ছে এখানে আসলে আপনারা তেমন কোনো কিছু দেখতে পারবেন না, তবে এই যে নিদর্শন, এই নিদর্শন আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না। বাংলাদেশ বলেন, বাহিরের বিশ্ব বলেন, ব্রিটিশ আমলে যে কাজগুলো হয়েছে এখানে, তো সেইগুলা এখনো যে এর এত সুন্দর কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। তো চলেন আপনারা আরো দেখাই।
এখানে মনে হয় মন্দিরের যে ঠাকুর সে মনে হয় এখানে থাকে।
না না না, আমাদের বাসা না, ওনারা দেখাশোনা করার জন্য এখানে একটা বাসা আছে, সুন্দর জায়গা। এখানে কি কেউ থাকে আন্টি? এই জায়গায়, এই বাসায় কি আপনারা থাকেন মানে কি দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আর এমনি এখানে কোনো পুজো হয় নাকি?
হ্যাঁ।
কোন দিন কোন দিন হয়?
হ্যাঁ, অবশ্য পূর্ণিমাতে হয়।
পূর্ণিমাতে হয়। ও আচ্ছা।
লোকজন হয় অনেক ওই সময় নাকি?
শিব পূজা হয় না ওই সময়? কালী কালী পুজো হয় না?
হ্যাঁ হ্যাঁ, কালী পুজো, শিব পুজো। কত সুন্দর জায়গা এখানে, চারিদিকে আসলে জায়গাটা একদম অল্প জায়গা, তারপরও এত সুন্দর জিনিস এখানে আছে, মানে অকল্পনীয়। যশোরের মানুষরা এখানে না আসলে মানে। তো ঘোরা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব আমরা, বাসায় যাব। আর ঘোরার কিছুই নাই। এই যে সেই মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই মন্দির, এটা মেইন হাইওয়ে রাস্তার একদম পাশে, দুই পাশে মহাসড়ক, মহাসড়কের পাশে একদম মন্দির। এই যে বাস চলতেছে হাইওয়ে মামা আমাদের জন্য, এই যে একদম রাস্তার পাশে, একদম মেইন রাস্তার একদম পাশেই, একদম মেইন রাস্তার পাশে।
এখন যাচ্ছি আমরা বাসার দিকে, বেসপাড়ায় আছি।
রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে।
খুবই সুন্দর, ক্যামেরার সামনে কথা বলতে আসলে অন্যরকম মজা লাগে, যেটা ফোন বা আদার্স অন্য কোনো কিছুতে এরকম মজা লাগে না। কে আবার ডাক দিল?
কিন্তু ব্লগ করে বেড়াচ্ছ?
কি খবর কি বলো, কই গেছিলে?
ভালো ভালো ভালো।
আরে বাবা ক্যামেরা তো কই গেছিলে?
এই তোমাদের পুজো দেখতে আসলাম।
তোমারে আমার পুজো, আমার পুজো না তো, আমার পুজো না, আমার তো ঈদ আছে।
হৃদয়ের, আরে হৃদয়ের পুজো,
আজকে পুজো আছে,
না হৃদয়ের দেখা করতে আসলাম।
আরে দাদা কি খবর বলেন,
ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার ছবি দেখতে পাচ্ছি তো আমি। এই যে আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
অফিস থেকে আসছেন?
জি, অফিস থেকে আসছি।
আমরা
আচ্ছা আচ্ছা,
ওই যে আপনাদের একটা মন্দির আছে না, ওই যে চাষলাই মন্দির, শিব মন্দির, শিব মন্দিরে ঘুরতে গেছিলাম।
চাষরা মন্দির, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ, ভালো থাকেন।
থাকেন, রাস্তা পথে দেখা হয়ে গেল। এই ভিডিও কিন্তু ব্লগে আপলোড হবে, দেখবেন কিন্তু অবশ্যই, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। শিওর শিওর শিওর, অবশ্যই।
বেল আইকন অন করবেন।
ঠিক আছে।
এই।